আরবের এক বিখ্যাত শায়েখের কাছে একদিন এক ব্যক্তি এলেন। তার চোখে অদম্য আকুলতা, হৃদয়ে গভীর একটি স্বপ্ন। তিনি বললেন, হুজুর, আমার বহুদিনের ইচ্ছে, আমি যেন নবীজিকে স্বপ্নে দেখতে পারি। আপনি কি আমাকে এমন কোনো সহজ উপায় বলতে পারেন? শায়েখ শান্তভাবে তাকালেন, চোখে প্রজ্ঞার ঝিলিক। তিনি বললেন, হ্যাঁ ভাই, উপায় আছে। আজ দুপুরে এবং রাতে তোমার প্রচুর লবণ দিয়ে মাছ খেতে হবে। কিন্তু শর্ত একটাই, মাছ খাওয়ার পর তুমি এক ফোঁটাও পানির স্পর্শ করবে না। যদি এই শর্ত মানো, তবে তুমি স্বপ্নে যা দেখতে চাও দেখবে গি। লোকটি শায়েখের কথা মতো করল। দুপুরে লবণাক্ত মাছ, রাতে লবণাক্ত মাছ। গলা শুকিয়ে কাঠ, বুকের ভিতর তীব্র আগুনের মতো পিপাসা। কিন্তু শর্ত ভাঙার ভয়ে এক ফোঁটাও পানি পান করল না। সেই তীব্র পিপাসা নিয়েই সে রাতে ঘুমাতে গেল। ঘুমের মধ্যে সে যা দেখল, সবই ছিল পানি, পানি আর পানি। সে নদীর পাড়ে হাঁটছে, স্বচ্ছ নদীর পানি দুহাতে তুলে খাচ্ছে। আকাশ থেকে বৃষ্টি পড়ছে, সে মুখ তুলে সেই বৃষ্টির পানি পান করছে। কল খুললে পানি পড়ছে, সে তৃষ্ণায় ছুটে গিয়ে পান করছে। সারারাত শুধু পানি আর পানি। নবীজির কোনো স্বপ্ন না। ভোরে সে দৌড়ে শায়েখের কাছে এসে বলল, হুজুর, আমি আপনার কথা মতো পানি না খেয়ে ঘুমালাম, কিন্তু নবীজিকে তো স্বপ্নে দেখলাম না, বরং সারারাত শুধু পানিই পান করতে দেখলাম ঘে। শায়েখ মৃদু হাসলেন, হাত রেখে বললেন, ভাইজন, যেদিন তোমার অন্তরে নবীজির ভালোবাসার পিপাসা এতটাই তীব্র হবে, যেমন লবণের পর পানি পাওয়ার জন্য তোমার পিপাসা হয়েছিল, সেদিন তুমিও নিশ্চিতভাবে নবীজিকে স্বপ্নে দেখতে পাবে গি। ভালোবাসা যখন হৃদয়ের তৃষ্ণায় পরিণত হয়, স্বপ্ন তখন দূর থাকে না।